ডিম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। পুষ্টি চাহিদা পূরণে ডিমের জুড়ি নেই। ডিম খাওয়ার সব ধরনের উপায়ের মধ্যে সিদ্ধ করে ডিম খাওয়াকে সবচেয়ে পুষ্টিকর উপায় বলে মনে করা হয়, কারণ সিদ্ধ ডিমে ক্যালোরি কম থাকে। এতে প্রচুর পুষ্টি, প্রোটিন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। আপনি যদি দ্রুত ওজন কমানোর চেষ্টা করে থাকেন তবে সিদ্ধ ডিম আপনাকে সাহায্য করতে পারে। চিকিৎসকরা বলেছেন ওমলেট পোচের তুলনায় সিদ্ধ ডিমই বেশি উপকারী। অতএব ডিম সম্পর্কিত অতীব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খালি পেটে ডিম খেলে কি হয়? খালি পেটে ডিম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ডিমে উপস্থিত সেলেনিয়াম দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এতটা শক্তিশালী করে তোলে যে কোনো ধরনের সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। ডিম খাওয়ার পর কি খাওয়া উচিত নয়? ডিম খাওয়ার পরপরই কোমল পানীয় একেবারেই খাওয়া উচিত নয়। এই জাতীয় পানীয়ে প্রচুর পরিমাণে চিনি থাকে। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। ডিম কিভাবে খেলে উপকার বেশি? সবচেয়ে সহজ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত হল ডিম সিদ্ধ করে খাওয়া। বেশিরভাগ পুষ্টিবিদদের মতে ডিমের অমলেট না করে খাওয়ার পরামর্শ দেন, কারণ ডিম যে তেলে ভাজা হয় তার মধ্যকার স্যাচুরেটেড ফ্যাট কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। ডিম খেলে কি ওজন বাড়ে? ডিম হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, তাই ক্ষুধা কম লাগে, ফলে অতিরিক্ত খাওয়ার চাহিদা কমে, তাই ওজনও কমে। পুষ্টি চাহিদা পূরণের ডিমের জুড়ি নেই। প্রতিদিন কটা ডিম খাওয়া উচিত? পুষ্টি বিশেষজ্ঞরা বলেছেন, যারা প্রতিদিন শরীরচর্চা বা কায়িক পরিশ্রম করেন না তাদের কখনোই দিনে দুটির বেশি ডিম খাওয়া উচিত নয়। খুব বেশি গরমের দিনে একটির বেশি কখনোই খাওয়া উচিত নয়। হাঁস নাকি মুরগি, কোন ডিম খাওয়া ভালো? আকারে বড় হওয়ার কারণে হাঁসের ডিমের কুসুমও বড় হয়, যদিও টাটকা ডিম খাওয়াই স্বাস্থ্যের জন্য উপকারী। হাঁস মুরগি উভয়ের ডিমে একই ধরনের উপাদান থাকলেও হাঁসের ডিমের সব ভিটামিনের পরিমাণই বেশি থাকে। রাতে ডিম খেলে কি হয়? রাতে ডিম খাওয়ার পর গ্যাস্ট্রোসোফিজিয়াল রিফ্লাক্স ডিজিজ আক্রান্ত ব্যক্তিদের মধ্যে নিদ্রাহীনতার সমস্যা দেখা দিতে পারে। ডিমের কুসুমের ফ্যাটযুক্ত উপাদান ঘুমে বাধা সৃষ্টি করতে পারে। অন্য কিছু গবেষণা বলছে রাতে ডিম খেলে তা আপনাকে আরও ভালো ঘুমাতে সাহায্য করতে পারে। ডিম খেলে কি পেটে গ্যাস হয়? ডিম বেশি খেলে কিছু লোকের পেটে গ্যাস বা ফোলাভাব দেখা দিতে পারে। আসলে অত্যধিক ডিম খেলে পাচনতন্ত্র ভারী হতে থাকে, যা পেট ব্যথার সম্ভাবনা বাড়িয়ে দেয়। একসাথে বেশি ডিম খেলে কি হয়? চিকিৎসক ও পুষ্টিবিদরা নিয়মিত ডিম খাওয়ার পরামর্শ দেন। ডিম স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এটি প্রোটিনের চমৎকার উৎস। কিন্তু অতিরিক্ত মাত্রায় খেলে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির পাশাপাশি আরও অনেক রোগ হতে পারে।
কলা আর ডিম কি একসঙ্গে খাওয়া উচিত? ডায়েটিশিয়ান এবং নিউট্রিয়াহারের প্রতিষ্ঠাতা ভর্তিকা সিঙ্গালের মতে, ডিম এবং কলা একসঙ্গে খেলে কোনো ক্ষতি নেই। উচ্চ ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা কলা এড়াতে পারেন, তবে এটি শরীরে কোনো বিষাক্ত প্রভাব সৃষ্টি করার প্রশ্নই আসে না। কাঁচা ডিম খেলে কি হয়? কাঁচা অবস্থায় ডিমের সাদা অংশের মধ্যে পরিপাক বিরোধী ক্ষমতা থাকে, যা উত্তাপে নষ্ট হয়ে যায়। ফলে সিদ্ধ বা ভাজা ডিম সহজপাচ্য হয়। কাঁচা ডিম খেলে শরীর বায়োটিন নামক ভিটামিন বি গ্রুপের একটি ভিটামিন থেকে বঞ্চিত হয়। ডিম খাওয়ার সঠিক সময় কখন? গবেষণায় দেখা গেছে যে সকালে ডিম খেলে সারাদিন কম ক্ষুধা লাগে। ডিম দীর্ঘ সময় ধরে পেট ভরিয়ে রাখে এবং শরীরের সঠিক পুষ্টি পৌঁছে দেয়, যে কারণে সকালের নাস্তায় ডিম খেলে ক্ষুধা কম লাগবে এবং ক্লান্তিও কম আসবে। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।